হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছি বন্ধুরা। আর আমরা এখন এই মুহূর্তে আছি বাহিরা কালী মন্দিরে, মানে এটা পুরন্দপুর, মানে এক কথায় বেড়ে কালীতলা বলে। তো বেড়ে কালীতলাতে চলে এসেছি আমরা, কেননা তোমরা দেখে থাকবে যে বাবুর শরীর খারাপ ছিল খুবই, তো ওই জন্য ডাক্তার দেখাতে এসেছিলাম সিউড়িতে, মানে মামুনের মায়ের বাড়িতে। তো বাবু একটু সুস্থ আছে, ডাক্তার দেখানো কমপ্লিট, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে পুজো করাতে চলে এসেছি বাবুর জন্য। তো কেন বাবুর জন্য পুজো করাবো সেটা মামুন বলুক।
তো কাল বাবুর অন্নপ্রাশন, সেই জন্য পুজোটা করাতে এসেছি। আর কালকে মানে পুজোটা না করালেই নয়, আমাদের নাকি বলে শ্বশুরবাড়ির লোকেরা বলে যে আমাদের এখানে দেখা, এবার এখানে সেটা পুজোটা করাতে হয়। এখানে প্রসাদ নিয়ে বাবু আর কি ভাতটা খাবে।
সেটাই, ওই জন্য পুজো করাতে চলে এসেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে সবাই যেন ভালো থাকে, খুশি থাকে, হাসি থাকে।
আর বাবু আগে থেকে একটু সুস্থ আছে, দেখছেন তো কেমন লাফাঝাপা করছে।
কি দিলা? বাবা।
হুম,
ভালো ভালো করে যেন পড়াশোনা করে।
পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পুজো হয়ে গেছে, চলে এসো। নমো করলাম।
ওটা শিব ঠাকুর। হ্যাঁ, এটা শিব ঠাকুর।
হুম,
আর ওইদিকে আরো আছে
তো রাগিদা কেন বলতো, শিবর নামটা আছে না, খুব
বাবা, এদিকে আরো আছে, ওই দেখো।
লাও যাও। কি বলে মামা?
বলছি, খুব রাগিদা শিব ঠাকুরের মতো।
সত্যি তা বাবু খুব রাগিদার হয়ে গিয়েছে এখন, এত ঝোঁক নিচ্ছে না।
দেখলে তো কতক্ষণ কাঁদলো, আমি তো কেঁদে ফেললাম।
হে বাবা। হ্যাঁ কি বাবা?
ওই মন্দিরে আর ওই মন্দিরে শিব ঠাকুর আছে, ওই মন্দিরে শিব ঠাকুর আছে।
ঠিক আছে,
চলো মা, জল খেতে ভাই।
হয়েছে হয়েছে মামা, হয়েছে। চলো চলো চলো, অনেক দেরি হয়ে গেছে, 1:30 বেজে গেল।
চলো ভাইকে নিতে হবে তাড়াতাড়ি।
জুতো পর, জুতো মা, জুতো পর।
আরে প্রসাদটা ভরো না, প্রসাদটা ব্যাগে ভরো না।
ও দেখছি।
মনে নষ্ট করে আমাদের
এখানটা তো পায়ে ঠিকবে, এই জায়গাটা তো ভরে।
ওটাতে ভরে দাও, পায়ে যেন না ঠিকে।
ঠাকুরমশাই কথাটা বললো যে অন্নপ্রাশন না হলে ঝাড়া হবে না, আমি ভুলে গেছি, তবে আবার বলছি বুঝলে।
ও মানে তুমি ঝাড়তে গিয়েছিলে নাকি? তো অন্নপ্রাশন না হলে ঝাড়া হবে না যে।
হ্যাঁ বাবুকে তো হ্যাঁ,
ঠিক আছে তো বন্ধুরা,
আমাকে ফার্স্টেই ঝেড়েছে আর কি, দৌড়ে দৌড়ে চলে আসছে, আপেলটা নিয়ে আসবে।
তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো দেখলে যে আমরা আজকে বেড়ে কালীতলাতে পুজো দিতে এসেছিলাম বাবুর জন্য, তো দেওয়া হয়ে গেল। এবার আমরা চলে যাব বাড়ি। তো ওকে বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর পাশে দেখো, সাথে থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।
হ্যাঁ
তাদের জন্য টাটা, বাই বাই।
কে?